দেশব্যাপী ভারতরত্ন, ভারতবর্ষের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর একশো আটতম জন্মদিবস উদযাপিত হচ্ছে। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে ইন্দিরাজির প্রতি শ্রদ্ধা জানাই, ওনাকে কোটি কোটি প্রণাম। সারা বিশ্ব ওনাকে আজকের দিনে স্মরণ করে, কারণ এই দেশে এই দিনটি জাতীয় সংহতি দিবস রূপে উদযাপিত হয়। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে উনি আত্মবলিদান দিয়েছেন। জাতীয় সংহতি বর্তমান ভারতবর্ষে আজকে বিপন্ন। সন্ত্রাসবাদী কার্যকলাপ দিন দিন তার মাত্রা বৃদ্ধি পাচ্ছে। আজকের দিনে দেশের মানুষের ভাবনাতে ইন্দিরাজি বারবার উঠে আসছে। ভারতবর্ষের বুকে আজকে যারা শাসন ব্যবস্থায় আছেন, যারা বারংবার এই সংহতি নিয়ে সন্ত্রাসবাদী দমনের উদ্দেশ্যে বলেছিলেন যে সন্ত্রাসবাদ নির্মূল করা হবে নোটবন্দির মাধ্যমে, কখনো বলা হয়েছে যে ডিজিটাল লেনদেনে এটাকে রোখা যাবে। পরবর্তী সময়ে বিভিন্ন দেশের মধ্যে সন্ত্রাসবাদ কার্যকলাপের ঘটনায়ও যারা বারবার ওই কাশ্মীরে তিনশো সাত ধারার অবলুপ্তি ঘটিয়ে নানাভাবে এই প্রতিরোধের কথা জনগণকে শুনিয়েছিলেন, একটার পর এক একটা ঘটনা আজকে সারা দেশবাসীর সঙ্গে পৃথিবীবাসীকে এই সন্ত্রাসবাদ নির্মূলে এই সরকারের সদিচ্ছা নিয়ে প্রশ্ন উঠছে। আমরা লক্ষ্য করেছি যে এই কিছুদিন আগেও দিল্লিতে যে ঘটনা ঘটেছে, পুলওয়ামার পর সারা বিশ্বব্যাপী যে নিন্দা ঝড় বইছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে ভারতবর্ষের সমস্ত দল মত নির্বিশেষে সরকারের পাশে দাঁড়িয়েছিল এবং সরকার পদক্ষেপ নিতে গিয়ে অপারেশন সিন্দুর, যা ভারতবর্ষের একটা সৈন্যবাহিনী, তাদের শৌর্য বীর্যের যে প্রকাশ ঘটেছিল, যেটা সরকারও দাবি করেছিলেন যে সন্ত্রাসবাদের ঘাঁটি নির্মূল করে দেওয়া হয়েছে, বা দেশের সৈন্যবাহিনী যখন এই পদক্ষেপ নিয়ে এগিয়েছিল তখন দেখা গেল আমেরিকার হস্তক্ষেপে মাঝপথে থেমে গেল। এবং এই নিয়ে বলা হয়েছে দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবাই তার ক্রেডিট নেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু সৈন্যবাহিনী যে পর্যায়ে গিয়ে পৌঁছেছিল, যদি সত্যিকার অর্থে সন্ত্রাস নির্মূল করার বিষয়টাই যদি গুরুত্ব পেত বা আমেরিকার ধমক খেয়ে যদি এটা বন্ধ না হতো, তাহলে নতুন করে আবার দিল্লি কাণ্ড এটা সংগঠিত হতো না। তার মানে আজকে এটা আমাদের বলতে হয় যে ইন্দিরা গান্ধী, যিনি এশিয়ার মুক্তি সূর্য, যাকে আজকে আমরা তার জন্মদিন পালন করতে গিয়ে ভারতবাসী নিশ্চয়ই সগর্বে এটা অনুভব করছেন যে জোট নিরপেক্ষ নীতি নিয়ে এই যে দেশ পরিচালনা, আজকে ভারতবর্ষের বিদেশ নীতি বলা যায় তলানিতে এসে দাঁড়িয়েছে। জোট নিরপেক্ষ আন্দোলনের মধ্য দিয়ে ভারতবর্ষের যে গৌরব উজ্জ্বল ইতিহাস, যে জায়গায় ভারতবর্ষকে পৌঁছে দিয়েছিল ইন্দিরা গান্ধী, বা তার ধারাবাহিকতা যেভাবে ভারতবর্ষে আমরা লক্ষ্য করেছি, বর্তমান bjp শাসনকালে দেশের প্রধানমন্ত্রী নিজেকে বিশ্বগুরু বললেও ওনার কিন্তু আজকে বিদেশ নীতিতে ভারতবর্ষের পাশে দুঃসময়েও কেউ দেখা যায়নি বা কেউ এসে দাঁড়ায়নি। আমরা দেখেছি ইন্দিরাজিকে, যিনি এই বিশ্বের কমিউনিস্ট রাষ্ট্রনেতা, কিউবার ফিদেল কাস্ত্রো ইন্দিরাজির ভাবাবেগে এতটা অনুপ্রাণিত হয়েছিলেন এবং ভারতবর্ষের নেত্রীরূপে কিউবার বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় ইন্দিরাজির জীবদ্দশায় ইন্দিরাজির মূর্তি স্থাপন করেছিলেন এবং এই বার্তা দিতে চেয়েছিলেন যে এই এশিয়ার নেত্রীরূপে জোট নিরপেক্ষতার যে নীতি ভারতবর্ষ গ্রহণ করেছিল, এটা সমগ্র বিশ্ব এটা সমাদৃত হয়েছে। আজকে আবারও ইন্দিরাজির জন্মদিনে আমরা রাজ্যবাসী তথা দেশবাসীর উদ্দেশ্যে বলবো, ভারতবর্ষের সংহতিকে যারা বিপন্ন করতে চাইছে, মানুষের মধ্যে বিভেদ আনার জন্য এই এসআইআর থেকে শুরু করে নানাভাবে মানুষের অধিকারকে যারা খর্ব করে চলেছে, রাজনৈতিক দল সহ মানুষের গণতন্ত্রের অধিকার, প্রতিবাদী মানুষের বিরুদ্ধে যেভাবে আজকে অগণতান্ত্রিক উপায়ে একটা সরকার পরিচালিত হচ্ছে, তার বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। আজকের দিনে আমরা এই অঙ্গীকার নিয়ে ভারতীয় জাতীয় কংগ্রেস ত্রিপুরা রাজ্যের প্রদেশ কংগ্রেসের নেতৃত্বে আমরা এই রাজ্যে গণতন্ত্র প্রিয়।